দীর্ঘদিনের হতাশার থেকে আমরা শিক্ষকরা আজ কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়েছি যার যার নিজ তাগিদে, এবং আমার কাছে মনে হচ্ছে এটাই হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিজ থেকে জেগে ওঠা একটি জাগরণ। এবং এই জাগরণ থেকে ইনশাআল্লাহ আমরা একটি প্রজ্ঞাপন এবং সাদৃশ্যমান একটি আমরা সংস্কারের রূপ দেখতে পাবো এবং হাসি মুখে বিজয়ের বেশে যেন আমরা কেন্দ্রীয় শহীদ মিনার ত্যাগ করতে পারি, এটাই থাকুক আমাদের সকলের প্রত্যাশা। সুতরাং আমাদেরকে মানে কোনোভাবেই বলা যাবে না যে আমরা রাষ্ট্রকে অস্থিতিশীল করবার জন্য এসেছি। শিক্ষক কখনো অস্থিতিশীল করবার দায় নেয় না। শিক্ষক বরং শান্তি প্রতিষ্ঠিত করবার জন্য নিজেদের জীবনকে উৎসাহিত করে। তাই ছাত্রদের অভ্যুত্থানের বাংলাদেশে আমি মনে করি শিক্ষকদের মর্যাদা, শিক্ষকদের আর্থিক নিরাপত্তা সুপ্রতিষ্ঠিত হওয়া সবচেয়ে বেশি জরুরি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ম্যাডাম
আজকে আপনারা বেশি কথা বলবেন।
ম্যাডাম আমি বলি, গত কয়েকদিন আগে, কিছুদিন আগে পরপর দুইটা সংগঠন শিক্ষক পরিষদের লাগাতার অবস্থানের কারণে ওদের দাবি সরকার মেনে নিয়েছে।
হ্যাঁ
আপনারা আপনারা তো এর আগে অনেকবার এই শহীদ মিনারে বা প্রেস ক্লাবে অনুষ্ঠান করছেন। আজকের আপনাদের অবস্থান কর্মসূচির ক্ষেত্রে আপনাদের কি মনে হয়, সরকার কি আপনাদের?
না, ধন্যবাদ। না না, চমৎকার, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি। আমরা শুনেন, শিক্ষক তো শিক্ষকই, কারা আন্দোলন করে গেল, কারা কি পেল, এটা আমাদের প্রতিযোগিতা না, বরং যারা পেয়েছে তাদের জন্য এই প্রাথমিক শিক্ষক পরিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধ করেছে, তাদের পাশে শহীদ মিনারে এসে সংহতি প্রকাশ করেছে। এইটাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু অনেক সহজ সরল, তারা মানে এতটাই শিশুদের নিয়ে কাজ করতে করতে, জি শিশুদের নিয়ে কাজ করতে করতে তারাও কিন্তু শিশু হয়ে গেছে। আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এই যে যতগুলো আন্দোলন হলো, সে অন্তত আমরা শিক্ষা ব্যবস্থার সংস্কার দেখতে চাই। তারা পেয়েছে, আমরা খুশি হয়েছি। তবে আমরা এসেছি, আপনারা দেখেছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু সর্বপ্রথম অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছিল, নেমেছিল কিনা? সেই জায়গাটি থেকে আমাদের মন্ত্রণালয় কিন্তু যথেষ্ট আন্তরিক, আমাদের অধিদপ্তরও যথেষ্ট আন্তরিক, তারা তাদের নির্লস পরিশ্রম করে যাচ্ছেন। আমরা শুধু জানতে চাই যে কোন জায়গাটিতে আমাদের বাধা, এবং সেই বাধা অতিক্রম করবার জন্য এবং প্রজ্ঞাপন পাওয়ার জন্য আমরা শেষ লড়াইটা আমরা লড়ে যাওয়ার জন্য সম্মিলিতভাবে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আপনারা জানেন, নির্বাচিত সরকার আসলে বাক স্বাধীনতা অন্তত থাকবে না।
নির্বাচিত এখন আমরা যতটা কেন্দ্রীয় শহীদ মিনারে নির্দ্বিধায় চলে আসতে পারছি, কারণ এই শহীদ মিনার সকলের রক্তের, মানে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বাউান্নর ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা ভাষা সুপ্রতিষ্ঠিত করতে পেরেছি। তো সেই আত্মত্যাগের মধ্য দিয়ে কিন্তু আমরা আজকে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সুতরাং নির্বাচিত সরকার যখন আসবে তখন অন্তত তাদের রাষ্ট্রকে সামাল দেওয়ার জন্য দুই তিনটি বছর চলে যাবে, তারপর থাকবে বাকি দুই বছর। সেই দুই বছর সংস্কারের অনেক জায়গা নিয়ে তারা ব্যতিব্যস্ত থাকবে। আসলে সত্যি বলতে কি, আমরা আস্থা হারিয়ে ফেলেছি। আমরা ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আস্থা রাখতে চাই, কারণ তিনি শিক্ষাবিদ, তিনি নোবেল বিজয়ী। আমরা আসলে তিনি আমাদের দুঃখ দুর্দশা বুঝবেন। আর আপনার মধ্য দিয়ে আমি আরেকটি জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জানাতে চাই, কারণ তিনি তো আসলে অনেক ধরনের নিরাপত্তার চাদরের বলয়ে থাকেন। রাজপথের খবর তার কাছে কি সঠিকভাবে যাচ্ছে কিনা, এখানেও আমার কাছে।